আজকে সিফাতের হয়েছে জন্মদিন, তো রমজান মাস দেখে কোনো আয়োজন করলাম না। আমি প্রত্যেকটা জন্মদিনে ওর পালন করি, তবে এটা যদিও একটু ভুলে গেছিলাম, রোজা তারপরে সব কিছু ব্যস্ততা মিলে একটু, হ্যাঁ গেছে কালকে গেছে, তো যাই হোক একটু ভুলে গেছিলাম।
জন্মদিন গেছে কালকে।
সিফাত আমারে মনে করাই দিছে, আম্মু তুমি তো কোনো সময় আমার জন্মদিনটা ভুলো নাই, তো এইবার কেন ভুলে গেলা? তো তোমার খুশির জন্য এই কেকটা তুমি কাটো। কোনো আমরা অনুষ্ঠান না, কোনো আয়োজন না, কিছু না, জাস্ট মনে রাখার জন্য না যে সিফাতের আজকে জন্মদিন, সেটাই সেলিব্রেশন করতেছি। হ্যাঁ কাটো।
আমাকেরও
Happy birthday to you, happy birthday to you Siya Sifat. Siyat আইসা পরে, সিফাত সিয়াত দুই ভাইয়ের নাম। হুম, ভাইয়েরা খাওয়াই দাও তোমার। হ্যাঁ নাও যাও।
আসে তো না আসে।
হুম, এই যে ছোটো ভাইরে খাওয়াই দিতেছে। হ্যাঁ ছোটো ভাইয়ের হাতে দাও, ছোটো ভাই খাওয়াই দিব। হ্যাঁ আমারে হুম হুম হুম
আব্বু
আমি খাবো না বাবা।
একটু
হুম।
নানি দাঁড়াও,
না এখন বড় বড়াই না, সিয়াতে বড়াই গালে
না না, শীত ভরায় না, ভরায় না।
না, বড়ানি লাগবে না। হুম, খাওয়ালা তুমি খাও, তোমার মন মতো খাও। কাইটে
ফ্যানটা ছাড়ো।
সারতেছি, দাঁড়াও।
আর কেউ খাবো না, আমি একলাই।
খাও, ওরে দাও, আরও দাও খাইতে।
দিয়ে আমার এই সাইড কেটে দিই।
আচ্ছা
তোমার নানুরে দিছো?
না এখন তুমি
Happy birthday to you.
এসিডটা নানি রে দিন।
ওই দিকে কাটো। হ্যাঁ ই
কেক কাটতেও পারে না।
নানি
সিফাতের নানির জন্য কেক লয়ে যাইতেছে।
মশুরি টানা, ইয়া ফ্যানটা চালাও একটু।
আমার জন্মদিন,
এই কাকু
তোমার আজকে জন্মদিন, তুমি নতুন কাপড় চোপড় পরলা না কা?
নতুন কাপড় চোপড় পরে ভরে লাভ নেই।
এভাবে ভালো জন্মদিন পালন করতে নাই, ইসলামে নাই যে জন্মদিন পালন করা লাগবে না। আব্বু তোমার আব্বুর আর একটু খাওয়াই দাও।
আমার এই দিকে একটু কেকের পাশ কেটে কাটতে দাও।
আব্বু তো খাইতে পারেন।
এইভাবে কাটে না তো, এই যে আমি কাটাই দেখাই, দাঁড়াও।
আম্মু আমার এই সাইড একটু কেটে দাও।
এই যে, হুম নো হুম,
সে ধরো
আমার এই সেন থেকে কাটতে গেছি।
আজকে সিফাতের জন্মদিন ছিল।
খাও।
আচ্ছা না।
এই দেখছো ভালো।